হাই গাইস, ফিরে আসলাম আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই দেখতেই পাচ্ছেন এই মজাদার মুহূর্তটি। এই দৃশ্যটি দেখে মুগ্ধ হয়েছি আমরা সবাই। ঋষভের কথাটা না শুনলে সবাই মিস করবেন। ঋষভ বড় মাছের মাথা খাচ্ছে, ভাবতেই অবাক লাগছে। যে কিনা কিছুই খায় না, সে নিজের হাতে মাছের মাথা নিয়ে খাচ্ছে। সবাই তার কাছে চাওয়াতে সে বিরক্ত হচ্ছে, বলছে না না। আজ শুধু ঋষভের পরিবার না, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই মুগ্ধ হয়েছে ঋষভের খাওয়া দেখে। ঋষভের ঠাকুমা ছাড়া ঋষভকে তো কেউই খাওয়াতে পারে না, কারণ সে ইচ্ছে সহকারে তো কোনো কিছু খাবেই না, বরং খাওয়ার সময় আরও কান্নাকাটি করবে। সেই ছেলের হাতে বড় মাছের মাথা, ওহ অবাক করা কাণ্ড। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, পাপা কি রাজকুমার খা রহি হ্যায়। ঋষভের রুহানি আপুর সাথে ক্যামেরাম্যানও এই সুন্দর মুহূর্তগুলো ধরে রাখছে স্মৃতি হিসেবে। ঋষভের জন্মদিনের দিন তাকে 29টা আইটেম দিয়ে ভাত দেয়া হয়েছিল, আর সে বরবেশে বসে বসে খাচ্ছিল, আর আমরা প্রাণ ভরে উপভোগ করছিলাম এই দৃশ্য। নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগছে এই দৃশ্যটি। সকলে আশীর্বাদ করবেন ঋষভের জন্য। সকলে কমেন্ট করে জানাবেন যে এই ভিডিওটি কেমন হলো। বাই।